হ্যাঁ বেবি বলো। উম পার্কে? আচ্ছা ঠিক আছে, কখন বলো? হ্যাঁ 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 হ্যাঁ, ওই কোশ্চেনটাই তো, ওই যে নদীর ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় ওইটাই বলেছে ভালোভাবে পড়ে যেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পড়ে যাস। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখছি ফোন। হ্যাঁ রাখছি। মায়ের জন্য বিএফের সঙ্গে ঠিকঠাক করে কথাই বলতে পারছি না। ফেসবুক হোয়াটসঅ্যাপ সব চেক করবে। খুব চালাক হয়েছে না, যাই লক দিচ্ছি না কেন সব জেনে যাচ্ছে। আজকে এমন লক দেব না, মা কেন মায়ের মা এসেও কিন্তু ঠিক করতে পারবে না। হুম, আজ বুঝবে। আজ এমন লক দিয়েছি আর খোলার ক্ষমতা নেই, আমাকে কথাই বলতে দিচ্ছে না। এই যা, কি লক দিলাম আমি নিজেই ভুলে গেলাম। কত যেন নম্বরটা দিয়েছি, কি হবে এবার?
দেখি।
One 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 two three three four zero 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 লক দিয়েছি হুম, কই দেখি মোবাইল দে আমাকে।
কি ব্যাপার, কি হয়েছে? কত নম্বর মনে করতে পারছি না।
নাও, নে, হয়ে গেছে। হুম, তুমি কি করে জানলে? এই দেখ, যা লক দিয়েছিস আজ পর্যন্ত সব আমি এই খাতায় লিখে রাখি। হুম।